আজকে আপনাদের সাথে ক্রিকেট অঙ্গনের একজন নক্ষত্র সাকিব আল হাসান, যিনি বিশ্বে অলরাউন্ডার একজন ক্রিকেটার, তার বিষয় নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব। অবশ্যই আপনারা কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একজন ক্রিকেট প্রেমিক হিসেবে আমাকে খুবই ভালোবাসি। সেই ভালোবাসার দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, আমরা মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে কেউ নেই, আমরা অবশ্যই ভুল ত্রুটি করতে পারি। কিন্তু আমি দেখেছি বাংলাদেশের একজন চিত্রনায়িকা, তিনি বলেছেন যে বাংলাদেশে টাকা দিয়ে বিশটা দশটা পদ্মা সেতু করা যায়, কিন্তু সাকিব আল হাসানের মতন একজন অলরাউন্ডার ক্রিকেটার তৈরি করাটা এত সহজ নয়। তার কথার সাথে আমি একমত। আমি বলতে চাই, সাকিব আল হাসান ভাই তিনার ভুল ত্রুটি থাকতে পারে, একটা মানুষের কোনো না কোনো দিক দিয়ে ভুল থাকে, ভুল করে, তার কিছু ভালো দিক থাকে, তার কিছু খারাপ দিক থাকে। সব দিকই বিবেচনা করে আমাদের দেশটাকে কিভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়, এই দেশটা ক্রিকেট অঙ্গনটা যাতে পিছিয়ে না যায়, যারা ক্রিকেট অঙ্গনের সাথে জড়িত আছেন, যারা কর্মকর্তা আছেন, উচ্চ পর্যায়ে নেতৃবৃন্দ আছেন, তারা অবশ্যই এই বিষয়টি বিবেক বিবেচনা দিক দিয়ে দৃষ্টি নজর রাখবেন। কেন সাকিব আল হাসান ভাইয়ের মতন একজন ক্রিকেটার বাংলাদেশে তৈরি হওয়া খুবই দুষ্কর। হয়তো বলতে পারেন যে তার মতন অনেক প্লেয়ার তৈরি হবে, কিন্তু সেটা অনেক সময়ের ব্যাপার। তার মতন একজন ক্রিকেটের অঙ্গনের নক্ষত্রকে আমরা হারাতে চাই না। আমরা শুধু তার ভুলগুলো দেখব, বিষয়টা কিন্তু এমন নয়। তিনি কিন্তু আমাদের দেশকে একটা ভালো অঙ্গনে দাঁড় করিয়েছেন, আমাদের দেশটাকে বিশ্বের দরবারে একটা পরিচিত লাভ করিয়ে দিয়েছেন। হ্যাঁ, এটাও আমি বলতে পারি যে তার অনেক ভুল ত্রুটি আছে, তিনি অনেক ভুল করেন, এটা স্বাভাবিক বিষয়, আবার অস্বাভাবিক বিষয়ও নয়। তার ভুল ত্রুটিগুলো তাকে সংশোধন করার জন্য সুযোগ করে দিতে হবে এবং এই নক্ষত্র, এই সাকিব আল হাসান ভাইকে আমরা হারাতে চাই না, তাকে আমরা ক্রিকেট অঙ্গনে চাই। তিনি আমাদের জন্য একটা উজ্জ্বল নক্ষত্র। আমি অনেকবার দেখেছি তেনার অনেক ভুল ত্রুটি আছে, তিনি অনেক ভুল করেছেন। শুধু আমি নয়, বাংলাদেশের অনেক দর্শকরা আছেন, তার অনেক ভুল ত্রুটি অনেক কিছুই দেখেছেন। তিনি অনেক জায়গায় ভুল করেছেন, তাকে ভুল সংশোধনের সুযোগও দেয়া আমাদের জন্য একটা মহৎ কাজ। অবশ্যই আমার এই ভিডিওটি যারা দেখছেন তারা শেয়ার দেবেন, যাতে সাকিব আল হাসান ভাইকে আমরা আমাদের না হারাতে হয়। তার মতন একজন বিশ্ববিখ্যাত অলরাউন্ডার ক্রিকেটার যেন আমাদের এই অঙ্গনে থাকে, এই বলে এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।